ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আলোচনা করব চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা নতুন যুবকরা কিভাবে চাষ করবেন, এই হাইব্রিড মাগুর মাছটি কিভাবে অধিক লাভবান হতে পারবেন চকলেট কালার হাইব্রিড মাগুর মাছ পুকুরে চাষ করে, তা কিছু বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখবেন। তা ভিউয়ার্স, অবশ্যই এই হাইব্রিড মাগুর মাছ চাষ করতে হলে ভালো জাতের ভালো মানের পোনা পুকুরে প্রয়োগ করতে হবে, তাহলে এই মাছ চাষ করে আপনারা অল্প সময়ে অল্প দিনের ভিতরে লাভবান হতে পারবেন। যেমন এই হাইব্রিড মাগুর মাছটি অবশ্যই যে যুবকের এই চাষ করতে চান অবশ্যই আপনারা চকলেট কালার হাইব্রিড মাগুর মাছ দেখিয়ে চাষ করবেন, তাহলে এই মাছ চাষ করে আপনারা লাভবান হতে পারবেন তিন মাসের ভিতরে। যেমন এই হাইব্রিড মাগুর মাছটি তিন মাস চাষ করলে এক একটার ওজন আসে এক থেকে দেড় কেজি। আপনারা এটি তিন মাস চাষ করে বাজারজাত করে দিতে পারবেন। তা ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের কাছ থেকে কত সুন্দর চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা এটি। আপনারা আমাদের কাছ থেকে একশো পার্সেন্ট শতভাগ চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা ক্রয় করতে পারবেন। এই মাছটি আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারি থেকে এসেও নিতে পারবেন। তা ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটিকে কী খাদ্য খাওয়াতে হবে? এই হাইব্রিড মাগুর মাছটিকে আপনার এইগুলাকে যত ময়লা আবর্জনা খাদ্য খাওয়াতে পারেন তত দ্রুত বৃদ্ধি করতে পারবেন। তেমন যেমন এই হাইব্রিড মাগুর মাছটিকে ময়লা আবর্জনা খেয়ে অল্প খরচে চাষ করতে পারবেন। তা ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছ চাষ করতে এত টাকা পুঁজি প্রয়োজন পড়ে না, এটি অল্প খরচে চাষ করে স্বাবলম্বী হতে পারবে যে কোনো চাষিরা। তা ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি চাষ করে কোনো রিস্ক নাই, এটি এত সহজে মারা যায় না, রোগবালাই খুবই কম। এই মাছটি অল্প সময়ের ভিতরে বাজারজাত করা যায়। তা ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের কাছ থেকে শতভাগ গ্যারান্টি সহকারে হাইব্রিড মাগুর মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। এটি আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে আমাদের সরাসরি হ্যাচারি থেকে এসেও সংগ্রহ করতে পারবেন। তা ভিউয়ার্স, যে যেখান থেকে বসে এই মাছটি অর্ডার করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই।